হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার রুনাস কালেকশনে, যিনি সারা বাংলাদেশে সব ধরনের লেডিস ও জেন্টস পার্টস সাপ্লাই করে থাকেন। এখন আমরা কথা বলবো রুনাস কালেকশনের স্বত্বাধিকারী আফির উদ্দিন ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফির উদ্দিন, রুনাস কালেকশনের স্বত্বাধিকারী। আমরা মূলত এখন কাজ করতেছি প্রিমিয়াম কোয়ালিটি লেডিস ব্যাগ নিয়ে। আমরা মূলত দুই ধরনের প্রোডাক্টই বিক্রি করি, একটা ইম্পোর্টেড আর আমরা লোকালিও ম্যানুফ্যাকচার করে থাকি। তো মোটামুটি ব্যাগের জগতে সব ধরনের কালেকশনই আমাদের কাছে পাবেন। প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগও পেয়ে যাবেন, আবার মিড রেঞ্জের ব্যাগও পেয়ে যাবেন, সকল ধরনের ব্যাগই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের মূলত ব্যবসাটা পাইকারি ব্যবসা, আমরা ওই রকম খুচরা ওইভাবে ডিল করি না। আর দুই হাজার একুশের পর থেকে বাংলাদেশে কোভিডের পরবর্তীতে ই commerce বিজনেসে অনেক ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তো দুই হাজার একুশের পর থেকে আমরা অনলাইন ভিত্তিকও আমাদের কিছু কার্যক্রম শুরু করেছি। এখানে আপনারা আমরা পুরো বাংলাদেশে পাইকারি ব্যাগ ক্যাশ অন ডেলিভারি সাপ্লাইও করে থাকি। চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতেও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, যেখানে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না। আর যেহেতু এখানে পুরান ঢাকার চকবাজারের ব্যবসাটা, সো এই এখানে আপনার ওই অনলাইনে যে মেইন প্রবলেমটা থাকে যে মানুষ শো করে একটা পরে দেয় একটা, বাট এই জায়গা থেকে আমার মনে হয় যে পুরান ঢাকা এমন একটা জায়গা যেখানে এই আস্থাটা আপনি পাবেন, যেহেতু আমাদের একটা ভিত্তি আছে, আমাদের একটা প্রতিষ্ঠান আছে। সো এই জায়গাটা একটা ভাইটাল রোল প্লে করবে কাস্টমার এন্ডে কনফিডেন্স গ্রো করার ক্ষেত্রে। আমরা চায়না থেকে আনি, থাইল্যান্ড থেকে আনি, সিঙ্গাপুর থেকে আনি, কাস্টমারের যেরকম ডিমান্ড থাকে, বাট মূলত চায়নাই বেশি, এইটি পার্সেন্ট চায়না থেকে আনা। মূলত আমরা এই মুহূর্তে প্রি অর্ডারের অপশনটা এভেলেবেল রাখতেছি না। এটা একটা সময় আমরা করতাম, বাট যেটা প্রবলেম হয় যে প্রি অর্ডার করতে গেলে কাস্টমারের স্যাটিসফ্যাকশন লেভেলটা রিচ করা যায় না অনেক সময়। হ্যাঁ, সময়ের বিষয় হয়ে থাকে কিংবা product সিমিলার হয় না ছবির সাথে। তো এই কমপ্লিকেশনগুলোর জন্য আমরা এটাকে এখন অ্যাভয়েড করতেছি। প্রথমে যে জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে যে আপনার টার্গেট কাস্টমার কারা। হ্যাঁ, ব্যাগের দুই তিনটা টার্গেট কাস্টমার আছে, একটা আপার মিডিল ক্লাস, একটা মিডিল ক্লাস, একটা লোয়ার মিডিল ক্লাস। যদি আপনি লোয়ার মিডিল ক্লাস কাস্টমারদেরকে টার্গেট করে ব্যবসাটা করেন, সেই ক্ষেত্রে আপনার খুব বেশি পুঁজি লাগবে না, আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়েও শুরু করতে পারেন।
বাট যদি আপনি মিডিল ক্লাস কিংবা আপার মিডিল ক্লাস টার্গেট করেন কাস্টমার, সেক্ষেত্রে আপনার ব্যাগগুলো এক্সপেন্সিভ হয়ে যায়। আমাদের হোলসেলে এমনও আছে পাইকারি এক একটা ব্যাগ পনেরোশো, আঠারোশো, দুই হাজারও আছে এক এক পিস ব্যাগ। তো সেই ক্ষেত্রে আপনি যদি দশটা ব্যাগ নিয়েও শুরু করতে চান তাহলে দুই হাজার টাকা করে যদি হয় দশটা ব্যাগে, you can calculate yourself. But যদি আপনি টার্গেট কাস্টমার মিডিল ক্লাস হয় সেই ক্ষেত্রে আপনি অল্প পুঁজিতে ভালো করতে পারবেন আর কি। এখন এটা ডিপেন্ড করবে আপনি কাস্টমার কাকে টার্গেট করতেছেন। আমাদের মূলত যে যেই টার্গেট কাস্টমারের কথাটা আগে বলে আসলাম, যেগুলো আমরা ব্র্যান্ড কপি করি অনেক। হ্যাঁ, আমরা ধরেন ফর এক্সাম্পল লুইস ভিটন বলেন, শ্যানেল বলেন, ক্রিস্টিয়ান ডিওর বলেন, এই ধরনের ব্র্যান্ডগুলো আমরা মাস্টার কপি করে থাকি। এই প্রোডাক্টগুলো আমাদের চলে যায় হচ্ছে জেলা শহর যেগুলা, এইগুলার বড় বড় মার্কেটে যে শোরুমগুলো আছে, ঢাকা সিটিতে তো যায়, এট the same time সিলেটে আমাদের এই কপি ব্র্যান্ডের অনেক বড় একটা টার্গেট কাস্টমার সিলেটে আছে, ওদের purchase power high. At the same time চিটাগংয়েও আমাদের খুব বড় একটা মার্কেট আছে। এটা গেল আপনার ব্র্যান্ড কপির যে বিষয়টা। আর এমনি পুরো বাংলাদেশে আমাদের ধরেন যেসব জায়গায় প্রত্যেক জেলা জেলায় তো ব্যাগের তো ইউজ সবারই আছে, মহিলাদের তো সবারই ব্যাগের একটা না একটা ইউজ আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই পর্যন্ত আমি যদি আমার নিজের কথা বলি, আমার বিয়াল্লিশটা ডিস্ট্রিক্টে কাস্টমার আছে, পাইকার আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে যার যার জেলায় ব্যবসা করতেছে।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের ব্যাগের যে মূল টার্গেট কাস্টমার, আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা ব্র্যান্ড কপি ব্যাগগুলো বিক্রি করি, সমস্ত বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে শ্যানেলের, ডিওরের। তো আমরা কপিরাইটের একটা ইস্যু আছে, এই কারণে আমরা এই ব্যাগগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না। এটা আপনারা শপে আসলে দেখতে পারবেন সমস্ত ধরনের ব্যাগ। আর আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি পার্সোনালি বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠাতে পারবো এগুলো, যারা আসতে পারবেন না কিংবা যারা দূর থেকে দেখতেছেন। তো যারা দূর থেকে আসতেছেন তারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা, যদি আমাদের কিছু প্রোডাক্টগুলো দেখাই আপনাদেরকে, এগুলো বেসিক product, এগুলো চাইনিজ product. প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা ছয়টা কোয়ালিটি পাবেন আপনারা, ভিতরেও স্পেস আছে। আসলে ছোট্ট একটা ভিডিওতে আছে ডিটেলস দেখানো সম্ভব না, আমি যতটুকু ট্রাই করবো একটা দুটা করে দেখিয়ে দিতে। এটা চেম্বার আছে এবং দেখবেন এগুলো সব ইম্পোর্টেড product, যে এগুলো দেখবেন আপনার ডাস্ট কাভার পাবেন প্রত্যেকটার ভিতরে, পলি তো থাকবেই। তো এই এই একটা ডিজাইন, প্রাইস আমি বলে দিব। এগুলো ধরেন আমরা তেরোশো টাকা করে পাইকারি বিক্রি করতেছি, এগুলো মার্কেটে খুচরা বিক্রি করতে গেলে সতেরোশো আঠারোশো টাকা করে বিক্রি হয় মার্কেট। এটা একটা নতুন ডিজাইন এসেছে, this is also beautiful. প্রত্যেকটা ব্যাগেরই আপনারা পাঁচ ছয়টা করে কালার পেয়ে যাবেন। এগুলো সব খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখতে পারেন, এটা খুব ভাইরাল একটা product, এটারও আপনি পাঁচটা ছয়টা কালার পাবেন, ডিজাইন আছে, এটা সেম এরকম। আরেক এগুলো আপনি আপনারা যদি আসেন ফিজিক্যালি আমাদের শপটা ভিজিট করলেও দেখতে পারবেন। ভালো একটা ভাইরাল একটা ডিজাইন, এখন খুব চাহিদা ক্রিয়েট হয়েছে এবং এই সাইজগুলোও মহিলাদের ক্যারি করা খুব ইউজার ফ্রেন্ডলি হয়। এটা তিন তিনটা সাইজ হয় মূলত। এটা এটা ছোট সাইজটা, যদি আপনি ধরেন এটারই যদি আমরা একটু বড়টা দেখাতে স্মল সাইজ, আবার যদি একটু মিডিয়ামে যাই, একটু বড়তে যাই, তাহলে আবার এটা পাশাপাশি দেখলেই বুঝবেন আপনারা। হ্যাঁ, অলমোস্ট সিমিলার, বাট এটা একটু ছোটোর মধ্যে, এটা একটু বড়োর মধ্যে, বাট প্রাইস এগুলো কম বেশি সব সেমই, তেরোশো টাকার মতো পাইকারি। আমরা খুচরা বিক্রি করি না, বাট এমনি আঠারোশো টাকা নিম্নে।
না, একটা শোরুমে একটা কত মিনিমাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মিনিমাম, হ্যাঁ মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা, এটা দোকানের খরচ বুঝে। তারপর এটা একটা খুব সুন্দর ডিজাইন। এগুলো বেসিক্যালি যেমন এটা হচ্ছে পিউ লেদার, আবার এটা ফেব্রিক্স, এগুলো সব রেপ্লিকা, এগুলো সব মাস্টার কপি। হ্যাঁ, এখানে যেমন আমরা দুইটা কম্বিনেশন ইউজ করেছি, এটা হচ্ছে পিউ লেদার, আবার এখানে ফেব্রিক্সও ইউজ করেছে। কিছু কিছু আবার আছে আপনার ফুললি পিউ লেদার, যেমন এটা পুরোটাই পিউ লেদার। পার্টি পার্সও পেয়ে যাবেন আমরা আমাদের কাছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন খুব সুন্দর। তারপর এখন যে ব্যাগগুলো চলতেছে, এই যে এটা তো মহিলাদের একদম ভাইরাল কালেকশন, এটা আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা ধরেন এগুলো আমরা এগারোশো পঞ্চাশ টাকায় wholesale করবো।
খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ, তিনটা product নিলে আমরা wholesale প্রাইস দেবো। এরকম আরো অনেক কালেকশন আছে আমাদের সামনে, আরো শিপমেন্ট নামবে পার্টি পার্সের ক্ষেত্রে। যদি একটু বড় দেখাই তাহলে যেমন এগুলো আবার হ্যাঁ এগুলো আবার আপনার formal formal bag official user, এগুলো আবার অরিজিনাল ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড, এগুলো কপি না।
ট্রাভেলিং ব্যাগ,
হ্যাঁ, এটা যে যেটা যেটা যা আছে ভিতরে লেখা আছে এগুলো অরিজিনাল কপি ব্র্যান্ড। যেমন এটা হচ্ছে এই যে দেখেন ভ্যালেন্ডির অরিজিনাল product, এটা এটা চাইনিজ একটা ব্র্যান্ড, এটা অরিজিনাল product. হ্যাঁ, এটা ক্লাসিকের একটা অরিজিনাল ব্যাগ, এটা এগুলো আবার কপি না। হ্যাঁ, এটা ক্লাসিকের অরিজিনাল ব্যাগ, এটাও ক্লাসিকের একটা অরিজিনাল ব্যাগ, এবং এগুলো কিন্তু কপি না। হ্যাঁ, এগুলো অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড। হ্যাঁ, এগুলা উনিশশো দুই হাজার এরকম পাইকারি। হ্যাঁ, এক একটার এক এক রকম, বাট হ্যাঁ তিন হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে।
তার মানে সে অনায়াসে এটা তিন হাজার টাকার উপরে সেল।
এটাও একটা কলেজ ব্যাগ, এটাও পিউ লেদার দিয়ে করা, এটাও চাইনিজ, এটার মধ্যে কালার না, এটা অরিজিনাল না, এটা মাস্টার, হ্যাঁ এটা গুচির মাস্টার কপি, এটা গুচির মাস্টার কপি, এখানেও কালার পেয়ে যাবেন আপনারা।
এটা অরিজিনাল না, এটা রিপ্লিকা।
তারপর এটা
আফির ভাই, এগুলোর ম্যানুফ্যাকচারিং কি বাংলাদেশে? তো অবশ্যই এখানে সব ম্যাক্সিমাম চাইনিজ
না না এগুলো চাইনিজ, এগুলো সব, এগুলো যা দেখালাম এখানে সব চাইনিজ দেখালাম। আচ্ছা, এটা হচ্ছে, এটা এটাও চাইনিজ একটা, এটা ক্রোকোডাইল প্রিন্ট বলা বলি আমরা, এটা ক্রোকোডাইল প্রিন্ট বলি।
ক্রোকোডাইল।
এটাও মূলত নতুনই প্রোডাক্টটা, এটাও দেখতে পারেন, এটা টাইগার প্রিন্টের ভিতরে।
ওকে,
হ্যাঁ, তো আপনারা যদি শপে আসেন তাহলে অনেক কালেকশন দেখতে পারবেন। একটা ছোট দুই তিন মিনিটের ভিডিওতে তো আর ওইভাবে দেখানো সম্ভব হয় না সবকিছু।
জি জি জি। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা চাইনিজ লুকস এখানে, ট্রেডিশনাল ব্যাগ, রাইট,
হ্যাঁ, এটা চাইনিজ একটা ট্রেডিশনাল প্রিন্ট, এটা এমব্রয়ডারি করা আছে, এখানে উডের একটা হ্যান্ডেল আছে।
ফাইন, খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ অনেক।
হ্যাঁ, সো অনেক হ্যাঁ ভেরিয়েশন আছে কালেকশনে আমাদের। যদি আসেন আপনারা শপে আসলে আরো সুন্দর দেখতে পারবেন সব। এটা হচ্ছে পিওর লেদারের, হ্যাঁ এগুলো ছেলেদের অফিসিয়াল ব্যাগ, এগুলো সব পিওর লেদারের, একদম চামড়ার এবং অরিজিনাল চামড়ার ব্যাগ, ফর্মাল ব্যাগ। এগুলো কলেজ পারপাজ আছে, ল্যাপটপ ইউজ করা যাবে, অনেক ধরনের ডিজাইন আছে। ফর এক্সাম্পল এটা একটা ডিজাইন, এটাকে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যাবে, আবার নর্মালিও ক্যারি করা যাবে। এটা ল্যাপটপের জন্য অফিসিয়াল ক্যারি করার জন্য ছেলেদের। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আমাদের দেশি product এবং অরিজিনাল চামড়ার product এগুলো।
তো ভিউয়ার্স দেখলেন, আমরা এখন রুনাজ কালেকশনের সম্পূর্ণ product নিয়ে আপনাদের সামনে একটি ধারণা দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা পাইকারি ব্যবসা করতে চান তারা মদিনা আশিক টাওয়ার, রুনাজ কালেকশন, আমি বিস্তারিত বিবরণ ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আফির ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই পর্যন্ত আজকে ধন্যবাদ সবাইকে, এবং ওকে আফির ভাই।
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।